বাচ্চা না ইডের বেড়া চালাই দিছে দেখি।
লালা কি বাচ্চা তাই নাকি?
ভালো আছে
তুমি নাকি
এই যে ফেরি যেতে হয় গরমের দিন গরম সেদ্ধ করা হয় না।
নিশ্চিত বাপটা হারাইলাম আমি।
ওই মা তাহলে গেলাম তুই আমরা দুঃখে সুখে কাম না কান্দা না তোমরা
কি জায়গাটা
মানি তো তুই মাতবর
কেটে কাম না, সংসারের উন্নতি হবো না, আইগাবো না, চালান ছাড়া ব্যবসায়ীরা।
হ্যাঁ। আচ্ছা মাতবরি যখন দিয়ে দিছি মানগা মাতবর তো মাতবরের কথা মানা নাকবো না।
শেষ পর্যন্ত তোমার পোলায় আমার ভিক্ষা করবা নিকে আবার বাড়ি বাড়ি নামাইলো তাই না?
আব্বা তোমরা যদি আমার না মানো এলাকার মানুষ আমার মানবো?
হ্যাঁ হ্যাঁ তা মানবো না, ঠিক আছে। হ্যাঁ না মানবো না।
জীবনেও না,
ওই গাদা মেলা গল্প করছিস, ওই যে তোর বাপের নিয়ে ওই খেতে যা।
আমি জীবনেও না।
হ্যাঁ কে?
আব্বা তুমি মনে করলে যে উত্তর ছাড়া আছে না, উত্তর ছাড়া যাইয়া আল বায়া খেত পম দাঁড়াওগা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি যাই কি উত্তর চড়া খেত আল ভাইয়া পোম ঝাপ দে থই গা। হ্যাঁ হ্যাঁ
যাক দা থাওগা। আমি মনে করলে তোমার নাকি চারটা বাত নিয়ে হিরো।
আরে যে বেসন নিয়ে আইস চালু করে।
আচ্ছা একটু পরে নিয়ে হিরো।
আমি গেলাম কই, আবার যে পোলারে নিয়ে গল্প করো না, আমার গেলাম।
আচ্ছা
তুমি যাও। কি কি কি
মারে মা তোরা তো ডাক পার মনে হয় না, মার অন্তরের থেকে ডাক আহে না।
এই তুই আমারে ডাকবি না ডাকবি কারে?
ক ওই যে ওই যে হ্যারে ডাকবো যে আমি মারে ডাকবো।
কারে? তাহলে আমি কেরা?
তুমিও মা।
আমি যদি তোর মা হই তাহলে ওটা তোর মা কিবা করে হয়?
নিজস্ব মাও।
আর আমি?
তুমি চাস্তো মাও।
না, এই পোলাটা নিশ্চিত পাগল হইছে। আই কথা শুন।
হ্যাঁ
তুইও যাই তোর বাপরে আত এত একটু সাহায্য করবে যা।
আচ্ছা শুনো, তুমি চারটা চালু করে থাপড়া দিয়ে ভাত রান্না রান্না বান্না শেষ দিয়ে দাও।
কি? আচ্ছা দিতেছি যা।
আমি একটু পরে আইতাছি।
জামাইও বাইর থেকে পাঠাইলাম, পোলাটাও পাঠাইলাম, আব্বা তো আমার কথা।
ওই গাদি।
আব্বা
আমি এই যে আমার কোনায় বই আসছিলাম।
যাও নাই?
ওনায় বই আসছিলাম।
আহো।
বাবা যে পারতে না তো আচ্ছা এই যে ভুল কাম করে নাই করলে যে বস্তা নিয়ে আইছি, একবারে হিলে হিলে দিবি ভেতর দিয়ে।
কেউ বাইতে না হো। আজকে একবার হিলে হিলে দিব যাতে এক মাস না হন নাগে।
ছয় মাসে তো একবার দিস.
দিমুনি।
ওটা হিলে দে, আমার অনেক অনেক খাবার দে। আরে হায় রাস্তায় এলাম দে, গাড়ি ভাড়া নাই, গাড়ি তো আর লাগবো। ষাট কিলো রাস্তায় এলাম।
আব্বা
হ্যাঁ কও।
তরকারি আজকে কি বইছে?
তোকে তো ভালো লাগলো, কিন্তু কুইয়া কুইয়া লাগলো, কুইয়া মাথা দিছিলি কি?
আর কয়ও না আব্বা, তঙ্গ জামাই এদিনকে ওই জই বাড়ি পাগার থেকে মাছ আনছিল, পয়সা গেছিল ঘেনে রানছে।
ওই না ভালোবাসি তো ভালো লাগে। ওই না দেয়া মনে হয় ভুজুরি পাক করলে সেই রকম লাগে। কাড়া থাকে কাড়া আতাইলেও লাগে, পাতাইলেও লাগে, খাইয়ে মজা বেশি, চোখের জুতি বাড়ে। আজ ওই যে একটা ওই যে তিতপুরি মাছ আছে না, আরো ভালো গো,
তিতপুরি।
মা
চান্দা মাছটা আরো ভালো।
আব্বা সর্বনাশ,
হ্যাঁ
মা
তোমার নাতি নায়া পড়ছে।
হ্যাঁ
মানে গেট খুল।
ওই গেদা, আমি আগুন ছড়াই নইছি।
ও আগুন তুই চালু করে খেতার মধ্যে চাপ দেথু।
আব্বা
একটা বুদ্ধি আছে বুঝত কি, আমি যে মরে যাই পলাই থাকি তা আমাদের তুই নাতি নাতি
কি তুমি কি পাগল হইছ? এ না হোক, এ নাও,
হ্যাঁ এ নই পলাই, এ নই সহজ হবো।
তোমার নাতিনে যে চালাকের চালাক উঠো ওঠো কইলাম।
হ্যাঁ
মানে মশা খেলে এই
আরে
কনে যাব,
যে
গেদার একটু বহে আইতাছি।
কনে কনে যাবো? তোর বুদ্ধি বুদ্ধি আছে,
আব্বা আজকে বাঁচার কোনো উপায় নাই।
তোর বুদ্ধি থাকলে হেটাতে
হুমন্দির মশা বুচুর বুচুর কামড় দাও,
বুদ্ধি আব্বা এটা কাম করো, তুমি এই বস্তার ভিতরে ঢুকো।
ক, তোর বিবেক আছে, ওই বস্তার ভিতরে গেলে আমার দুম থাকবা,
আগে তো বাইসা নাও,
তাহলে একটু দুমটা কি থাকবা?
দম থাকবো।
আচ্ছা এটা হালকা করে বান্ধিস।
আচ্ছা ওঠো,
আচ্ছা
হুমন্দির মশা কামড় দাও, তোমার আর বাপের চোখে দাও না। মা
আইতাছি গেদা খারা
মারে পোলাটা মরে গেল গো মা। হারে মাউরি, নিজস্ব পোলা আমি তো, তারপরে তুই হ্যান্ডসাম একটা পোলা বাইরে খাড়া করে ছুচস। এই শীতের মধ্যে পোলাটা হবো না। আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেজমত, করিও নবীর উম্মত, ও করিও নবীর উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই। মা ওই মা চালু কর,
গেদা, আয় আয় বাবা ঘরে।
এত দেরি নাকি?
বাবার আর কইস না, এই যে ধান সিদ্ধ করলাম।
ধান সিদ্ধ করলা?
হ্যাঁ কি?
এক কাম করো, মাছের উপরে না দশ পায়রি ধান আছে,
হ্যাঁ কি আছে?
দশ পায়রি ধান আছে, চালু করো।
ও না তো আমি সিদ্ধ করছি।
মানে ওটা বিছুন তুইছে আপা, বিছুন বুনবো।
তোর বাপের যায় কগাজে ধানে না মা সিদ্ধ করে লাইছে।
দেখ হুন সমার কথা, উমরা বাপ হইলো পোম ছড়াই নইছে আলবাইয়া।
মা
কি
এবার না এলাকার লোকজন কইছে হিন্দু দান বললে মনে করলে দাম বেশি হয়।
হ্যাঁ তোরা এই বুদ্ধি গুণা কেরা দিছে?
এ বুদ্ধি অটোমেটিক অটোমেটিক বুদ্ধি।
হ্যাঁ বাবা হন মানুষে যা কয় না হুনা নাচিস না যা।
হ্যাঁ ওই মা ওই যে ওই বস্তা, ওই যে বস্তা
কি ওটা সিদ্ধ দান ঢোকা দিবার যাম ছাদে।
ওইটাই নিম। হরাই
কি রে মা করতাছিস তুই আমার নগে?
চাষা না মা হরসলা,
গেদা দানো না হিত করছি হর।
তুমি কি যাবান থেকে?
নিশ্চিত বাপটা মানে এবার আড়াই।
তোর তোমার বাবার আজকে ঘুঘু দিমু। ওই মা হর ও
গেদা না নিল না
শুনছ কথা, টাইম নষ্ট করিস না। হরসা
গেদা, ওই গেদা হর
এনে দশ পাহাড়ি দানব
এনে বেশি আছে না আমি যে ছাদে নিয়ে যাবো।
বিশ্বাস হয় না।
আব্বা কথা কইও না গোল, চুপ করে বইয়া থাকো, নড়াচড়া করো না।
চালু করে বিদায় কর রে,
হ্যাঁ
নড়াচড়া করো না না।
আরে চালু করে বিদায় কর।
হ্যাঁ তোমার নিয়ে বিদায় মু।
আচ্ছা বই থাকো। গেদা তুই আবার এনে কি করছিস?
আ
জম্পি যা যা,
এই কামলা করে,
কামলা কি করবি?
ওই কামলা, ওই মা কামলা কোনে থাকে?
কি গেদা
শালার কামলা বাচ্চা রেখেও বেজাল, এই কামলাটা ঠিক মতো পাওয়াই যায় না। এই হারাম দাদা খাইয়া খাইয়া পুং পাং করে ঘুরা। হ্যাঁ
এই হন তুই এই সারা রান্নাকে কে নিকাবা করতেছিস?
কে রে আবা করি এতক্ষণ তো মনে করে যে খবর হয়ে গেত গা। ওই তুমি মনে করে যে কাম তো করোই না, চারটে চারটে ভাত দেয় খাইয়া টু টু কোম্পানির মতন ঘোরাফেরা করো নাকি? চালু করে বসতো তোর হারাম দাদা চাকরি বাঁচাও কোনো ইচ্ছা নাই।
গেদা নাই নিলি বাবা, নাই নিলি, নিশ্চিত বাপটা হারাইলাম আমি।
ওই মা তাহলে গেলাম, তুই আমরা দুঃখে সুখের কান্দা না কান্দা
কি যা গেদা।
এবারও হ্যালো পোলার হে কোন সুম পাঠাইছি বেসন দানে নিগা, এখনো পোলা এলো না। কলসে বেলা কনে গেল গা, এখনো গেদা আইলো না।
যাইরা শালায় পাত দিছে রে, হাই রে গুন্দু হালায় মনে হয় যে হুটকে মাছ খাইছে।
গেদা বেসন নিয়ে আইছে।
ওই আব্বা আব্বা তোরাই,
হ্যাঁ তো তো তো
ও বাবা বাবা ওই আব্বা ওই আব্বা রে আব্বা পোলা বললো পোলা বললো পোলা ধরুই বাবা
এ পোলা বললো রে।
বাবা গো যাইরা শালাই হাই রে বার হয়েছে।
আরে এ গাদা,
আব্বা তুমি কইলে দশ পাহাড়ি দান, এত ভালো লোকে।
হ্যাঁ এনে দশ ভারি দান বান লাগছে তোর কাছে, তাই যে জায়গায় জায়গায় এবার ঠোংরা বংরা খায় যে, এই যে।
হ্যাঁ আর কইও না, বাইতে মনে বাইতান আছে তো, বাইতানা টুকাইছি।
হ্যাঁ হ্যাঁ মনে হয় যে পথে কোন হানে নামাইছিলি রে, এই যে জায়গায় জায়গায় ঠোংরা বংরা। আচ্ছা এনে বয় আগে আলাপ করে নই।
আব্বা তাহলে
হ্যাঁ কোন খাতে কুতুরি দেওয়া যায়?
উত্তর চড়ায় পাঁচশো দৌকা আর দক্ষিণ চড়ায় তিনশো দৌকা।
হ্যাঁ
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা।
ওরে বাবা, গেধা বকল কি?
আব্বা ও বা করলো কে?
হ্যাঁ বস্তা বান তুই রাস্তায় কোন হানে নামাইছিলি?
আর কই না, কালকে রাতে হায় রে পানি গিলাস নাক ছাল গল গলে মনে করলে যে হায় রে পায়ের দোকানে ছিলাম মুখের ভিতরে পানি খাইছি তো পরে মুতা পুচাপ ছাল হরা গাছের বগল নামাইছিলাম।
হ্যাঁ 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 আচ্ছা হরা গাছতলায় নামাইছিলি, তাহলে নিশ্চিত আর ভূত হয়েছে।
হো তাই নাকি?
হ্যাঁ
না বিশ্বাস হয় না
তাহলে নড়ল কি? আচ্ছা দেখ খোসা করে দেখ, খুলে পরে ও বনাই দশের দান।
আব্বা।
হ্যাঁ হ্যাঁ ক তাহলে ওই যে হিসাব তৈল, উত্তর সরা দশের, আর হইল দক্ষিণ সরা হইল পনেরো সের, আর যেটি বাখে একবারে এই যে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ আসো গেদা, এই গেদা বস্তা কো,
দান কি বলবো আঙ্গ নামে আসে
ওই হারাম দাদা বস্তা কো, বস্তা
কিরি হে বস্তা কো?
কি রে,
ওরে বাবা
বস্তা কোনে গেল?
আব্বা হে বস্তা কোনে গেল?
হ্যাঁ
চাইরা শালা অনেকে ছ মনে করছে তোমার পাম না।
হ্যাঁ
বেলেক
এই যে আমি নামা বলাই। হ্যাঁ বাবা বাবা রে,
আব্বা আব্বা খেলা করো খেলা করো।
হ্যাঁ হ্যাঁ বাবা
ধরছি রে ধরছি রে ধরছি রে
ধরছি শালা। হ্যাঁ এখন কে বা করবা
চাইরা শালা চাপ দেয় তোর একবারে।
গেদা?
আহ
তুই খোলই।
আমি খুলবো সাহস পাও না, পোলার পুরা সাহস।
হ্যাঁ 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 সাহস আছে খোলো, আমার আবার ডর করে। হ্যাঁ মরছে শালাই একবার এখন।
ও বাবা গো, বাবা বাবা
বাবা বাবা গো,
বাবা গেদা বাচ্চা না ইডের বাড়া জ্বালাই নিছে দেখি।
না না কি বাঁচাও তাই নাকি?
হ্যাঁ ভালো আছে
তুমি নাকি
এই যে ফ্রিজে তো গরমের জিনিস গরম সহ্য করা হয় না, ফ্রিজ আছে
অতিরিক্ত গরম, ডিপ ফ্রিজ, ওয়ালটন।
চারে গিয়া দিছে।
এই যে বাবাজি,
আব্বা আঙ্গ বাইতে না সিগারেট কোম্পানি আছে।
সিগারেট কোম্পানি আইছে, এটা তার নানা দেখি।
হ্যাঁ
আপনি নাইছেন কাকা বাবু?
ও না না
মেয়ের জামাই বেড়ে চাও, মেয়ের জামাই বেড়ে আজকে ভালো করে খাওয়াবো নি তোমারে, থাকো। গেদা আমি তো হ্যাঁ মেয়ের জামাই, আমার হলো হসুর।
আব্বা, তোমার হসুর,
আমি যদি মারি তাহলে অহমান হই না আমি।
তোমার মুরব্বী, আর আমি তো নাতি।
হ্যাঁ মুরব্বী, আমি তো মারবার চাই না। তো এই যে তোরা যে চাইনা দেশে পাঠাইছিলাম, হ্যাঁ এই চাইনিজ মার দে তোর দান নানারে দে একবারে।
ওই যে নাইনটাতে শিখেছিলাম যে। আব্বা চাইনিজ মার কি নানা কুলাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি হসুরটা ঠকাইতেছেন কা? চাইনিজ খেলাবো আমার ওখানে খাওয়াই।
হ্যাঁ কোন চাইনিজ তোমারে খাওয়াবো দেখুনি। হ্যাঁ খালি থাকো না কাটাস কি মেরা।
আব্বা তুমি তাহলে পঁচিশ গ্রাম দিয়ে দেই, বেশি দিলে তো লুট কুলাবো না।
হ্যাঁ রেডি, হ্যাঁ দাও দাও, না না কুলাবো না, অল্প করে দাও। ও বাবা,
খা খা বাবা গো।
হ্যাঁ হ্যাঁ ওই গেদা, হ্যাঁ তোর না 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 দেখি মইরা গেছে গা।
আব্বা না না তো নড়ো না চড়ো না।
হ্যাঁ এখন কি বাবু?
ও বাবা কি বাবা? আব্বা না না তোমার আছে নাই দেখবো।
হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ দেখবো তাহলে। ও বাবা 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 গো,
হ্যাঁ হ্যাঁ কি বা করে গো?
যাইয়া শালা মইরে
খারা করা খারা করা।
মইরা ভূত হয়েছে।
ও বাবা, নিশ্চয় সেনাবাহিনীতে গেছাল তোর নানা। বাবা হ্যালো, গেদা গেদা রে, একবারে ময়রা হক হয়ে গেছে গা, বুঝছা?
শালা মনে হয় যে ময়রা হক হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা, তোমার তো বড় দই নাই, তুমি নিজস্ব একটা পুলারে আবার করে খাবার মারা হাল্লা।
কি করলাম? আমি তোর সর মারবার জমুখায়, তুই আমার পোলা, আমি তোর মারা হারি। হ্যাঁ গেদা, বাপের কথা তুই আত্মুল্লি কে?
কি জীবনেও না, এক কসম হাজার কসম, জীবনও তোমারই নাই।
তাহলে মারলো কেরা? হ্যাঁ
ও বাবা, ও বাবা, বাবা গো,
বাবা বাবা গো,
আব্বা কি বাবু,
এটা কি বলবো? এক ভূত হয়েছে একবারে পুগলি নদীতে নিয়ে ফালাই দেয় একবারে, একবারে।
শালা তো ময়রা ভূত হয়েছে, ফালাইতে নাকবো তাই নাকি?
হ্যাঁ
ও বাবা, শালার এটা দাঁত নাকি? এটা তো দাঁত না, এটা বেকু গাড়ি।
এ সোজা করো।
আব্বা তাহলে ওরা ফালাই দিয়ে হয়ে গে,
হ্যাঁ হ্যাঁ, মাথায় করে নিয়ে একবার ফালাই দেহ গা, একবারে পুগলি নদীর থেকে একবার ধুপুস করে ছাইরা দিবা।
এটা রাহন যাব না। ও আব্বা, এটা তো ফালান যাব না, এটা মনে করলে যে আঙ্গু বাড়িতে তো ফ্যান নাই কে, প্রচুর প্রচুর কারেন্ট জায়গা না, বাতাস লাগতেছে, এটা ফ্যানের কাম করবো।
ও বাতাস লাগে, তাহলে ওটা ঘুরাও দেখি কিবা বাতাস লাগে। ও ওই দাদা থামা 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 থামা, ফালাই দেখে নিয়ে। হ্যাঁ ফালাই নিয়ে তোমার।
ব্যাঙ্গা তো পারদা ধরে
আমার বউ জানি ব্যাঙের মধ্যে ঠিকই পাড়া দেয়, ওই ব্যাং জানি তোর মুখের মধ্যে মুইতা দেয়।
মইতা দিব।
হ্যাঁ
এই মোদ জানি তোর বউ মুই সাদা একবার মুই সাদা।
হ্যাঁ চাবি ফাজিল জানি কোন
এই যে শুনো,
আচ্ছা আজ আজ কথা মতো বা মতো কবা, তুমি কারে ফাজিল কবাইলাম ধরি?
কাও কে তুই ফাজিল নাকি?
আমি হচ্ছি অসভ্য।
অসভ্য। সারাম দাদার নামে টাইটেল দেখছাও?
এই যে শুনো,
বলো।
দেখো আকাশের অবস্থা কিন্তু তেমন ভালো না, নিশ্চিত বৃষ্টি হবো।
হ্যাঁ কিবা জানি গুলা গুলা। হ্যাঁ এটা ঠিক। এই দেখো না, তাহলে তুমি আমার কি হও?
তোমার নেমো
হ্যাঁ
নেনি নাকবো।
তুমি মনে করলে যে গাড়ি ঘোড়া চলতেছে না তো, একবার একটা গাড়িও নাই, এ পোলা তো এটা যাও না পোলা না।
বৃষ্টি পড়ে টিপ টিপ চল ভিজি দুজনা, বৃষ্টি পড়ে টিপ টিপ চল ভিজি দুজনা। আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না। তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, সত্যি কইরা কাও আমায় বউ বানাবানি। আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী, সত্যি কইরা কাও আমায় বিয়া করবানি। সত্যি সত্যি বলো আমায় বউ বানাইবা, সত্যি সত্যি বলো আমায় বউ বানাইবা। আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না।